Hare Krishna, cooking for krishnaতে সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করব রাধা অষ্টমী উপলক্ষে রাধারানীর প্রিয় একটি রেসিপি। বৃন্দাবনে প্রসিদ্ধ রাধারানীর অন্যতম প্রিয় সবজি হলো মিষ্টি কুমড়া। মাত্র তিনটি উপকরণে আজকে মিষ্টি কুমড়োর ভর্তা তৈরি করব, যেটা আপনারা তৈরি করে রাধারানীকে নিবেদন করতে পারেন। এছাড়াও রাধা অষ্টমীর অন্যান্য রেসিপির জন্য আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। মিষ্টি কুমড়োর ভর্তা তৈরির জন্য এখানে আমি কুমড়ো নিয়েছি। পুরো কুমড়োটা ব্যবহার করব না, এই কুমড়োটা থেকে কিছুটা পরিমাণ অংশ ছোট ছোট টুকরো করে কেটে নেব।
প্রেমের বন্যা লইয়া নিতাই আইলা গৌর দেশে। প্রেমের বন্যা লইয়া
কুমড়োর খোসা যদি এরকম সবুজ কালার থাকে তাহলে কিন্তু খেতে খারাপ লাগে না, তাই জন্য খোসা অল্প অল্প ছাড়ানো হয়েছে। খোসা ভালো না লাগলে পুরোটাই বাদ দিয়ে দেবেন। কুমড়োটাকে খুব একটা মোটা বা খুব একটা পাতলা না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এইভাবে কাটলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে।
ভাসে আর ডুবিল ভকত
এছাড়া লাগবে শুকনো লঙ্কা, নারকেল কোড়া।
ভাসে
কড়াইয়ে খুব অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে নেব।
দীনহীন পতিত ময়ূর নাহি বাঁচে।
এরপর তেলের মধ্যে কেটে রাখা কুমড়োর পিসগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
ময়ূর নাহি বাঁচে। ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে নিতাই, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচ্ছে। আর নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম কুমড়োটা যাতে একটু নরম হয়ে যায়। এখন ওর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন চাইলে চিনিও দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু কুমড়োটা মিষ্টি আছে আর আমি রান্নায় চিনি ব্যবহার করতে চাইছি না, তাই কোনো রকম চিনি দিলাম না। ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না কুমড়োটা নরম হয়ে গলে যাচ্ছে।
কাটিয়া মহা আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহা ঘরে ঘরে
কুমড়ো নরম হতে বেশিক্ষণ সময় তো লাগে না, তারপর আবার পাতলা করে কাটা হয়েছে। কুমড়োগুলো একদম নরম হয়ে গলে গেছে। এখন এগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। এই রান্নাটা করার সময় যতটা পরিমাণ কম তেল দিয়ে কুমড়োগুলো ভাজা যায় সেটাই চেষ্টা করবেন, না হলে এরকম তেল কিন্তু বেঁচে যাবে।
লোচন বলে মোরনিতাই যেবানা ভজিল,
এবার আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা আর নারকেল কোড়া দিয়ে খুব ভালো মতো কুমড়োটাকে মেখে নেব। নুন, চিনি, তেল কোনো কিছু আর দিতে হবে না, সব কিছুই আগে থেকে দেওয়া আছে।
যেবানা ভজিল, ও জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল, জানিয়া শুনিয়া সে আত্মঘাতী হইল। আর নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি।
ব্যাস, তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার ভর্তা। এবার ভগবানকে ভোগ নিবেদন করব। এটা যেদিন ভোগ নিবেদন করেছিলাম সেদিন কিন্তু আমাদের শুধুমাত্র ভর্তা আর অন্নই ছিল।